আর কে এটা তোলা বাসার নিচে কি কি জানি বললো এই ছেলেটার কথা বল এই ছেলেটা কে ছেলেটাকে না আমিও চিনি না তবে আমার মনে হয় কি আমি কলেজে যাব বাসার নিচে দেখি ছেলেটা বাইক নিয়ে দাঁড়ায় আছে কলেজের সামনে নামার পর আমি টাকা দিবো একটা টাকা নিবে না বললাম আপনি কেন টাকা নিবেন না বল হুবু কাছে কাছ কেউ টাকা নেয় তুই কি ভাবছিস আমি কিছু বুঝি না এই ছেলের সাথে তোর কতদিন ধরে রিলেশন বল রিলেশন থাকলে তো আমি গিয়ে কবুলি বলে হুম আচ্ছা শোন ভাই যে পিছিয়ে ঘুরে পাতা দিবি না কিন্তু হ্যাঁ পাতা দিবো তুমি কি পা করবো চলো এই ছেলেকে পুলিশে ধরা তোর বড় বোন পুলিশের থেকেও বেশি ড্রাইভ পুলিশে যদি থাকে আঠেরো খায় তোর বড় বোনের আছে ছত্রিশ আমার সভ্য ছেলে কত বড় সাহস আমার বোনের পিছে পিছিয়ে ঘুরে

কথা বলা ম্যাডাম আপনি কার কাছে পাঠাইছে কই আপনারা অনেক ভালোবাসে পূর্ণ লেভেলের ভালোবাসে আপনি কাছে যা পাঠাবেন আর সুল কাটছে যার সুল নাই হারকি কাটবি মুচছে পূর্ণ লেভেলের ভালোবাসা কথা বলা আ

তোমার বাবা কি করেন বাবা একজন সরকারি কর্মকর্তা তোমার মা কি করেন তুমি একটু ভিতরে যাও আমি ওর সাথে কথা বলি তুমি কিভাবে ভাবলে তোমার মতন একটা ছেলের সাথে আমি আমার মেয়ে ত্রিনাম বিয়ে গ্র্যাজুয়েশনটা পর্যন্ত তোমার বাবা একজন সাধারণ অনুচ তোমার সাথে আমি আমার মেয়ের বিয়ে আমার যেই বাড়িটা দেখছো এরকম আরো তিনটা বাড়ি আছে আমার ঢাকা আমার অ্যাকাউন্টে যে টাকা আছে

আমি ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি আপনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ জমা হয়েছে আমরা বসে কথা ইমন সাহেব আপনার বিরুদ্ধে আমাদের কর বিভাগে অভিযোগ অনেক গুরুতর মানে কেউ একজন একটা মিথ্যা অভিযোগ আমার নামে করেছে আমার মতন একজন বিজনেসম্যানের জন্য আমরা কি কোনো একটা সেটেলমেন্ট আসতে পারি না সে সুযোগ নাই ইমন সাহেব আপনার এই যে উত্তর আর বাড়ি দশ কাঠা এটা আপনার উল্লেখই নাই

দেশকে মানুষের ধারে ধারে ঘুরতে না আজকে আবার সেই মেষ বড় মেষ আমাকে পথে বসতে হয়েছে সে ভুল মানুষের ভালোবাসছে আমি তো ছেলেটারে খারাপ কিছু বলিনি তুমি এখন কিছু করো না প্রতিষ্ঠিত হয়ে তারপর তুই তৃণাকে বিয়ে কর এটা আমার অপরাধ হয়েছে আমার উপর প্রতিশোধ নেছে। সে আমার মেয়েরে কখন ভালোই বাঁচে কি স্যার

তোলো তোমার বাবার খুঁজে বের করা সুপাত্রকে কে তাহলে আপনি ঘুরে ফিরে দিন শেষে আপনার মেয়ের জন্য একজন রেপিস নিয়ে আসছেন দুই হাজার তিন সালে স্কুল পড়ু একটা মেয়েকে ছয়টা ফ্রেন্ড নিয়ে ধর্ষণ করে এই জানুয়ারের এলাপ চাই জুলাই মাসে মালাইশিয়া চলে যায় তো দলে একজন রেপিস যদি সুপাত্র হয় বেহাদ বিষয়ে ভাবা আছে